প্রিয় শিক্ষার্থীরা, সাহিত্য অঙ্গনে তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় চর্যাপদ। চর্যাপদ প্রাচীন বাংলা ভাষার একমাত্র সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যা শব্দের অর্থ আচরণ। চর্যা শব্দের অর্থ আচরণ। চর্যা শব্দের অর্থ আচরণ। বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যেরা কী ধরনের আচরণ হওয়া উচিত তাদের নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে তা বোঝানোর জন্য কিছু ধর্মগ্রন্থ লিখেছিলেন। তাই হচ্ছে চর্যাপদের মূল বিষয়বস্তু। এটা একটা বৌদ্ধ ধর্মের গ্রন্থ বলতে পারি আমরা। এবং চর্যাপদ হচ্ছে বিভিন্ন সিদ্ধাচার্যদের দ্বারা রচিত সংকলন গ্রন্থ। এটি রচিত হয় রচনাকাল। চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। দশম থেকে দ্বাদশ শতাব্দী। যদিও তোমাদের বলে রাখা ভালো যে চর্যাপদের রচনাকাল নিয়ে পণ্ডিতদের মধ্যে ঐকমত নেই, তবুও ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতটাই বেশিরভাগ পণ্ডিতেরা মেনে নিয়েছেন এবং দশম শতাব্দীর মধ্যভাগ থেকে দ্বাদশ শতাব্দীর শেষ ভাগের মধ্যে চর্যাপদ রচিত হয়েছিল বলে মনে করা হয়। এবার হচ্ছে চর্যাপদের আবিষ্কার। আবিষ্কারটা জেনে নিই আমরা। চর্যাপদ আবিষ্কারের আগে আমরা আর একটা কথা জেনে নেব যে চর্যাপদ সম্পর্কে প্রথম ধারণা আমাদের কে দেন? তোমরা হয়তো অনেকেই বলবে যে হরপ্রসাদ শাস্ত্রী, তাহলে কিন্তু ভুল হবে। চর্যাপদ সম্পর্কে প্রথম ধারণা দেন রাজা রাজেন্দ্রলাল মিত্র। তিনি সংস্কৃত ভাষায় বৌদ্ধ ধর্ম বিষয়ক গবেষণা করছিলেন, বৌদ্ধ ধর্ম গ্রন্থ নিয়ে গবেষণা করছিলেন এবং সেই গবেষণা করতে গিয়ে তিনি অনুমান করেছিলেন যে নেপালে বাংলা ভাষায় লেখা বৌদ্ধ ধর্মগ্রন্থ থাকলেও থাকতে পারে এবং সেখানে তিনি বলে গেছিলেন তার এই গ্রন্থটার নাম হচ্ছে Sanskrit, SANSKRIT, Sanskrit Buddhist, BUDDHIST, literature in Nepal.
in Nepal. এই গ্রন্থতে তিনি বলে গেছেন যে নেপালে বাংলা ভাষায় বৌদ্ধ ধর্মগ্রন্থ থাকলেও থাকতে পারে, এবং সেই কথা সূত্র ধরেই সরকারের পক্ষ থেকে ভার পড়ে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর উপরে। এবং তিনি তিনবার গেছেন, দুবার তিনি সফল হননি, একবার সফল হয়েছেন। তিনি তিনবার গেছেন। তোমাদের এগুলো এমসিকিউ আসতে পারে, তোমরা মনে রাখবে। 1896-এ একবার, 1897-এ একবার, দুবার, একবার হচ্ছে 1907-এ, 1907-এ তিনি সফল হয়েছেন। ঠিক আছে, তাহলে তিনবার গেছেন। এবার একটা কথা বলে নিই যে সেটা হচ্ছে যে নেপালে কেন পাওয়া গেল? লেখা হয়েছিল চর্যার রচনা স্থান, আমি এটা একটু পয়েন্ট করে বলে দিই তোমাদের। চর্যাপদের রচনা স্থান আমি একটু পয়েন্ট করে তোমাদের বলে দিই। রচনা স্থান নওদার পাহাড়পুরে, নওদার পাহাড়পুরে চর্যাপদ রচিত হয়েছিল। এবার 1202 বা 3 খ্রিস্টাব্দে, 1202 বা 3 খ্রিস্টাব্দে তুর্কি আক্রমণ ঘটেছিল বাংলায়। তার ফলে কি হয়েছিল? হিন্দু ধর্মের ওপর, বৌদ্ধ ধর্মের উপর প্রচুর অত্যাচার হয়েছিল। অনেক বৌদ্ধ মঠ ধ্বংস করে ফেলা হয়েছিল, আর নানান রকম অত্যাচার হয়েছিল। তার ফলে বৌদ্ধ সিদ্ধাচার্যরা নিজেদের ধর্মকে এবং ধর্মগ্রন্থকে বাঁচানোর জন্য বৌদ্ধ ধর্মের পীঠস্থান নেপালে চলে গিয়েছিলেন। এবং সেখানে তোমরা জানো যে সেখানে ভগবান বুদ্ধের জন্মস্থান। তাই যেহেতু সেইখানে গেলে পরে, সেই জায়গায় গেলে পরে তাদের ধর্মগ্রন্থকে এবং ধর্মকে রক্ষা করতে পারবেন, তার জন্য অনেকে সেখানে চলে গেছিলেন এবং তাদের যে ধর্মগ্রন্থ চর্যাপদ সেটা নেপালের রাজদরবারের গ্রন্থাগারে রক্ষিত ছিল এবং সেখান থেকেই আবিষ্কার করেন। এবার আবিষ্কারটা দিই, সেখান থেকেই আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 সালে। আবিষ্কার 1907 সালে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আবিষ্কার করেন। এবং তিনি আরও তিনটি গ্রন্থ নিয়ে আসেন চর্যাপদের পুঁথির সঙ্গে, সেই পুঁথিটা খণ্ডিত ছিল, আরও তিনটি গ্রন্থ আনেন, মানে মোট চারটি গ্রন্থ। এবার আমি প্রকাশটা লিখে দিই। প্রকাশ 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। বঙ্গীয় সাহিত্য পরিষদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয় 1916 সালে। যে আরও তিনটি পুঁথি এনেছিলেন নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে, সেই আরও তিনটি পুঁথি এবং চর্যাপদ মোট চারটি গ্রন্থ একসঙ্গে তিনি একটা সংকলন গ্রন্থ নাম দেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। কি নাম দেন? আমি এখানে লিখে দিচ্ছি, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, বৌদ্ধ গান ও দোহা, এই নামে তিনি এই সংকলন গ্রন্থটাকে প্রকাশ করেন চারটি গ্রন্থের সঙ্গে একসঙ্গে। এবার এটা প্রকাশ হওয়া মাত্রই পণ্ডিত মহলে বিতর্ক শুরু হয়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তিনি তার ODBL গ্রন্থে প্রমাণ করে দেন যে চর্যাপদের ভাষা শুধুমাত্র বাংলা, বাকি আরও তিনটে গ্রন্থের নাম ছিল কি কি? নাম ছিল ডাকার্ণব, এক নম্বর হচ্ছে ডাকার্ণব, দু নম্বর সরহপাদের দোহা, তিন নম্বর কৃষ্ণাচার্যের দোহা, 4 নম্বর চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাপদের নাম দিয়েছিলেন আবিষ্কারক চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়। এই কথাটার অর্থ হচ্ছে, চর্যা মানে হচ্ছে, আগেই বলেছি, চর্যা মানে হচ্ছে আচরণ, কোনটা আচরণীয় নয় আর কোনটা আচরণীয় তাই নিশ্চিত করা, বিনিশ্চয় করা, তাই হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। তো এই মোট এই চারটি গ্রন্থ হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। আবিষ্কারক প্রথমে জানতে পারেননি যে এই তিনটি বাংলা ভাষায় নয়, হ্যাঁ, তিনি বাংলা ভাষায় ভেবে তিনি এই নাম দিয়ে এই সংকলন গ্রন্থটাকে প্রকাশ করেছিলেন। পরবর্তীকালে ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমাণ করে দেন যে শুধু চর্যাচর্য বিনিশ্চয়ের ভাষা হচ্ছে বাংলা, বাকি তিনটির ভাষা হচ্ছে অপভ্রংশ। বেশ, এরপর আমরা চর্যার ভাষা নিয়ে আলোচনা করব। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা।
সন্ধ্যার আলোতে যেমন সব কিছু রহস্যময় মনে হয়, ঠিক সেই রকম দুর্বোধ্য মনে হয়, ঠিক সেই রকম চর্যার ভাষাও দুর্বোধ্য রহস্যময় এবং বুঝতে বিলম্ব হয়। সেই কারণে চর্যার ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। সম্যক ধ্যানের মাধ্যমে চর্যার ভাষাকে বুঝতে হয়। যদি মুনিদত্তকৃত সেই সংস্কৃত টীকা না পাওয়া যেত, চর্যার মূল পুঁথির সঙ্গে, তোমরা মনে রাখবে, চর্যার মূল পুঁথির সঙ্গে মুনিদত্ত নামে একজন টীকাকারের সংস্কৃত একটা টীকা পাওয়া গেছিলো। সেই টীকায় চর্যার মূল গ্রন্থটার সমস্ত গানগুলোর ব্যাখ্যা আছে। সেই টীকাটা না পাওয়া গেলে পরে সেই চর্যাপদের পাঠোদ্ধার করা সম্ভব হতো কিনা সন্দেহ আছে। তো চর্যার ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা, অর্থাৎ দুর্বোধ্য এবং রহস্যময়, সম্যক ধ্যানের মাধ্যমে বুঝতে হয় এবং বুঝতে কিছুটা বিলম্ব হয়, তাই চর্যার ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। এবার হচ্ছে চর্যার কাব্যিক মূল্য, চর্যাপদের গুরুত্ব বলতে পারি, চর্যাপদের গুরুত্ব, এটা বলে আমরা ক্লাসটা শেষ করব, তোমরা ভালো করে শুনবে। চর্যাপদ যেহেতু বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, তাই বাংলার প্রাচীনতম নিদর্শন জানতে গেলে চর্যাপদের দ্বারস্থ হতে হয়। এক নম্বর হচ্ছে বাংলার প্রাচীনতম নিদর্শনকে বুঝতে গেলে, জানতে গেলে চর্যাপদের দ্বারস্থ হতে হয়। দুই নম্বর হচ্ছে বাংলা ভাষার বিবর্তনের রূপটি জানার জন্য চর্যাপদের দ্বারস্থ হতে হয়। বাংলা ভাষার বিবর্তনের রূপ, তাহলে এটা হচ্ছে বাংলা ভাষার প্রাচীন রূপ। বাংলা ভাষার, আমি সংক্ষেপে পয়েন্টগুলো লিখছি, বাংলা ভাষার প্রাচীন রূপ জানার জন্য চর্যাপদের দ্বারস্থ হতে হয়। দুই নম্বর হচ্ছে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস। তিন নম্বর হচ্ছে শব্দের বিবর্তনের ইতিহাস। তারপরে হচ্ছে চার নম্বর, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। চার নম্বর হচ্ছে চর্যাপদের যে এখন যে ছন্দ, সেই ছন্দ সম্পর্কে বাংলা ভাষার যে ছন্দ কেমন ছিল, পূর্বে যে ছন্দ কেমন ছিল, সেই ছন্দ জানার জন্য চর্যাপদের দ্বারস্থ হতে হয়। তারপর হচ্ছে যে এখন যে কবিতায় অন্তমিল দেখা যায়, সেই অন্তমিলের উৎস কিন্তু চর্যাপদ, এবং এখনকার যে প্রবাদ প্রবচনগুলো আছে সেগুলোও কিন্তু চর্যাপদে দেখা যায়। তাহলে চর্যাপদের গুরুত্ব কিন্তু রয়েছে। যদিও চর্যাপদের বিষয়বস্তু হচ্ছে সহজিয়া সাধকদের সাধন প্রণালী বা সাধন তত্ত্ব, হ্যাঁ, গোঁড়া ব্রাহ্মণদের হাত থেকে বা প্রতিকূল সম্প্রদায়ের হাত থেকে নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য, ধর্মগ্রন্থকে রক্ষা করার জন্য হয়তো সন্ধ্যা ভাষার আশ্রয় নিয়েছিলেন, বা এটা একটা ধর্মগ্রন্থ, হ্যাঁ, একদম সচেতনভাবে সহজিয়া সিদ্ধাচার্যরা সাহিত্য চর্চা করেননি, তবুও কিন্তু এর কাব্যিক মূল্য রয়েছে। তার কারণ কবিরা কিন্তু সহজিয়া সিদ্ধাচার্যরা কিন্তু সমাজেরই লোক ছিলেন, তারা সমাজেই বাস করতেন, তাই বিভিন্ন রূপকের মধ্যে দিয়ে তারা রূপকের আশ্রয় নিয়েছেন এবং রূপকের আশ্রয় নিতে গিয়ে তারা কিন্তু সমাজের, রাষ্ট্রের বিভিন্ন দিকগুলোকে তুলে ধরেছেন। এবার পদকর্তা সম্পর্কে আমরা জানব। চর্যার পদকর্তা। চর্যার যে মূল পুঁথিটা ছিল, পুঁথি পরিচয় সম্পর্কে জেনে নিই। চর্যার পুঁথি পরিচয়, হ্যাঁ, চর্যার যে মূল পুঁথিটা ছিল সেই পুঁথিটা ছিল তালপাতায় লেখা এবং প্রত্যেকটা পাতার মানে পিছনের পৃষ্ঠাতেও লেখা ছিল, 5টা করে লাইন একটানা সাজানো ছিল। মোট মানে সব বাদ দিয়ে পাতা ছিল 64খানা, যেগুলো হারিয়ে গেছে সেগুলো বাদ দিয়ে 64টা পাতা ছিল। শেষ পাতার সংখ্যা ছিল 64টা পাতা ছিল। কটা পাতা ছিল? 64টি। হ্যাঁ, এগুলো বাদ দিয়ে হারিয়ে যাওয়ার পরে আর শেষ পাতার সংখ্যা ছিল 69। ঠিক আছে, তাহলে অনেকগুলো পাতায় হারিয়ে গিয়েছিল। এবার চর্যার পদকর্তা হচ্ছেন 24 জন পদকর্তা। চর্যার পদকর্তা হলেন 24 জন। আর প্রাপ্ত পুঁথিতে আমরা পেয়েছিলাম 46.5খানা পদ। মোটামুটি 50টা, মোট পদ 50টা ছিল, কিন্তু 23 নম্বর পদের 6টি চরণ ছাড়া কিছু পাওয়া যায়নি। 23 নম্বর পদের 6টি চরণ পাওয়া গিয়েছিল, পদের 6টি চরণ এবং 24, 25, 48 নম্বর পদের পুরোটাই হারিয়ে গিয়েছিল। নম্বর পদের পুরোটাই হারিয়ে গিয়েছিল। সেই কারণে 50টি পদের মধ্যে 46.5টি পদ পাওয়া গিয়েছিল। লুইপা হলেন আদি পদকর্তা এবং তার একটা পদের গানের নাম আমি লিখে দিচ্ছি। কা তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল, কা আ তরুবর পঞ্চবী ডাল, পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে, চঞ্চল চিয়ে পৈঠা কাল।
কা তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল। কায়ারূপ তরুবরে পাঁচটি ডাল এবং চঞ্চল চিত্তে কাল প্রবিষ্ট হয়। এটা হচ্ছে লুইপাদের লেখা প্রথম পদ। এছাড়াও খ্যাতিমান পদকর্তা হলেন ভুসুকুপা, ঢেনঢনপা প্রভৃতি। ভুসুকুপা, ভুসুকু শব্দের অর্থ হচ্ছে, ভুসুকু শব্দের অর্থটা তোমরা জেনে রাখবে, এটা শর্টে হয়তো এমসিকিউ আসতে পারে। ভুসুকু শব্দের অর্থটা তোমরা জেনে রাখবে, এমসিকিউ আসতে পারে। ভূ সু কু, ভূ মানে ভোজনে, সু মানে শয়নে, কু মানে কুটিতে। যিনি ভজনে, শয়নে এবং কুটিতে, অর্থাৎ সব সময় যিনি স্থির বা সমাধিস্থ থাকেন, তার নাম ভুসুকু। আসলে এই সিদ্ধাচার্যদের নামগুলো আসলে তাদের ছদ্মনাম, তারা ছদ্মবেশ ধারণ করেছিলেন গোঁড়া ব্রাহ্মণ এবং প্রতিকূল সম্প্রদায়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের ধর্মকে, ধর্মগ্রন্থকে রক্ষা করার জন্য। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আমি পড়াবো, তোমাদের ক্লাসটা কেমন লাগলো বলবে, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। বেশ।